আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় পর্ব, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তিনি সৃষ্টির মহাকাব্য, মহান চরিত্রের অধিকারী। ওনার অনুপ্রেরণায় সৃষ্টি চলে, ওনার রহমত সর্বোপরি। নবীর পবিত্র পরশে মা হালিমার দুর্বল উট হয়ে যায় সবল। দুধ মায়ের দুধ খেতেন, দুধ বাইয়ের বিচারে থেকে অটল। মোদের এতিম নবী জন্মের আগে হারান পিতা মহোদয়, জন্মের পর মা জননী হারান, প্রভু নিজে ওনার দায়িত্ব লয়। হাহাকার জমিন স্বস্তি পেল নবীজির আগমনে, সোনার ফসল ফলাই ওই তায়েফের মরুর ময়দানে। সবাই বলে, কোথা হতে আনলে মা তুমি এমন মানিক, যার নূরের আলোয় উজালা করিল চারদিক। মাগো তুমি সতী, তুমি ভাগ্যবতী এই ধরাতলে, তাই তো তোমার ঘরে আজ নূরের চেরাগ জ্বলে। এই নূরের রৌশানি তায়েফের মরুর ময়দানে নেমে এলো, যার আলোতে পূর্ণিমা চাঁদ আলো পেয়ে পৃথিবীকে দিল। চারটি বছর নবীজি তায়েফের মরুর বুকে ছিল, কত ইতিহাস, কত যে মুজেজা তায়েফবাসীকে দিল। মক্কাবাসী কত যে খুশি, সবার মুখে হাসি রাশি রাশি। তিনি যেদিকে কদম রাখে ওই দিকে চুমু দেয় হয়ে খুশি। বনের পশু পাখি, বৃক্ষলতা ধুলিবালি যেন চরণের গোলাম, খোদার কাছে শুকরিয়া করে সবই সৃষ্টির শ্রেষ্ঠ নবী পেলাম।
নক্ষত্র রাজিমালা নক্ষত্র রাজি মালা হয়ে অপেক্ষায় প্রহর গুনে মেরাজে আসবে নবী। কারণ তারা আলো পেল, সকল আলোর উৎস হল নূর নবী। সারা বিশ্ব আলো নেই ওই মক্কা হতে, মক্কায় আলোর শিরোমণি। তিনি অসহায়ের বন্ধু, মজলুমের চিরসাথী, বন্ধুদের খেলার মধ্যমণি। নিজের তুলনা তিনি নিজেই, খোদার পরে যার স্থান, বিশ্বাসের সব দিগন্ত তিনি, আল আমিন যার নাম। মরুর বালিকণা আকাশের মেঘমালা সালাম জানাই, আরবের খরা বুকে এলো রহমতের বাড়ির সানাই। মহাগ্রন্থ আল কোরআন জায়গা পেল নবীজির সিনাই, ইহা এমন কোরআন যার ওজন গোটা সৃষ্টি নিতে পারে নাই। আলহামদুলিল্লাহ, প্রথম ও দ্বিতীয় পর্ব শেষ হলো। আগামীকাল তৃতীয় পর্ব নিয়ে আসব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।